সম্প্রতি কয়েকটি ব্যাংকে গ্রাহকদের টাকা আটকে যাওয়ায় ভালো ব্যাংক ও খারাপ ব্যাংক নিয়ে আলোচনা চলছে। অনেকের আগ্রহ হলো, বেশি সুদ দেওয়া ব্যাংক ভালো নাকি কম সুদ দেওয়া ব্যাংক ভালো? আপনার কষ্টার্জিত টাকা কোথায় নিরাপদে রাখবেন তা নিয়ে দ্বিধা থাকাই স্বাভাবিক। আপনি নিশ্চয়ই চান না আপনার কষ্টের উপার্জিত টাকা যাক। অতীতেও এমন ঘটনা ঘটেছে যেখানে গ্রাহকদের টাকা ফেরত পেতে সমস্যা হয়েছে। সময় ব্যাংকের বিভিন্ন সূচক যেমন ক্রেডিট রেটিং, ক্যামেলস রেটিং, মূলধন পরিস্থিতি, খেলাপি ঋণের হার ইত্যাদি দেখে ব্যাংকের ভালো মন্দ বিচার করা হতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই সূচকগুলোর গুরুত্ব কমেছে। এর কারণ হলো রেটিং প্রতিষ্ঠানগুলোর স্বচ্ছতা নিয়ে প্রায় প্রশ্ন উঠছে। দুর্বল ব্যাংকও ভালো রেটিং পাচ্ছে, আবার যে নিরীক্ষা প্রতিষ্ঠান রয়েছে তাদের প্রতিবেদন নিয়েও বড় প্রশ্ন দেখা দিয়েছে। আবার কিছু ব্যাংক নানা সুবিধা দিয়ে খেলাপি ঋণকেও অনাদায়ী দেখানো হচ্ছে। তাই সহজে বোঝা কঠিন হয়ে গেছে কোন ব্যাংক ভালো আর কোনটি খারাপ। উচ্চ মূল্যস্ফীতি ও স্থায়ীহীনতার কারণে ব্যাংক খাতে আমানত বৃদ্ধি ৮% মধ্যে রয়েছে। এমন পরিস্থিতিতে কোন ব্যাংকে টাকা রাখবেন তা বাছাইয়ের জন্য কিছু পরামর্শ আজকের ভিডিওতে আপনাদেরকে দিচ্ছি। কারণ ব্যাংকে টাকা জমা রাখার আগে অবশ্যই আপনারা এই বিষয়গুলো জেনে রাখবেন। যদি না জেনে আপনি ব্যাংকে টাকা জমা রাখতে পারেন তাহলে বর্তমান যে পরিস্থিতি সে পরিস্থিতিতে আপনিও পড়তে পারেন। নাম্বার ১ হচ্ছে বেশি সুদের ফাঁদ থেকে সাবধান। গ্রাহকদের মনে রাখা উচিত যে ব্যাংক আমানতে অস্বাভাবিক বেশি সুদ দেয় সেই ব্যাংক ততটা দুর্বল বলে ধরে নেওয়া যায়। কারণ কোনো ব্যাংক তারল্য সংকটে পড়লেই উচ্চ সুদ নিয়ে আমানত নেওয়ার চেষ্টা করে। তাই উচ্চ সুদের ফাঁদে পা না দেওয়াই ভালো। এসব ব্যাংকে বেশি সুদ দেবে ঠিকই, তবে একটা সময় পর আসল টাকা ফেরত পাওয়া নিয়ে বিপদে পড়তে হবে। প্রতিটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের ওয়েবসাইটে নিয়মিত সুদের হারের হালনাগাদ তথ্য পাওয়া যায়। আপনি চাইলে নিকটস্থ শাখাতেও খোঁজ নিতে পারেন। আপনার কষ্টার্জিত টাকা যেহেতু আপনার, তাই এসব খোঁজখবর নিজে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। কারণ কষ্টের টাকা আটকে গেলে বিপদ, আর টাকা সময় মতো না পেলে তার সঠিক মূল্য থাকে না। নাম্বার ২, অনলাইন ব্যাংকিং সুবিধা আছে কিনা। আপনি ব্যাংকে লেনদেন করার জন্য ব্যাংকটির অনলাইন ব্যাংক সুবিধা আছে কিনা তাও বিবেচনায় রাখতে হবে। যদি আপনি মোবাইলে বা অনলাইনে লেনদেন করতে চান তাহলে ব্যাংকের ইন্টারনেট ও মোবাইল ব্যাংকিং সেবার মান কেমন তা অবশ্যই যাচাই করে নেবেন। এতে অনেকগুলো ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। নাম্বার ৩, আমানতের ঝুঁকি এড়াতে কি করবেন? বেশি অঙ্কের টাকা ব্যাংক আমানত হিসেবে রাখার ক্ষেত্রে কিছু কৌশল নেওয়া উচিত। এক ব্যাংকে না রেখে একাধিক ব্যাংকে ভাগ করে রাখাই বুদ্ধিমানের কাজ। এতে আমানতের ঝুঁকি কম থাকে, আপনার অর্থ নিরাপদ থাকবে। ৪, ভালো ব্যাংক চেনার কিছু উপায়। ভালো ব্যাংক চেনার কিছু উপায় হচ্ছে, এক, পরিচালনা পর্ষদের স্বচ্ছতা আছে কিনা তা দেখতে হবে। সেক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যাংকের পরিচালনা পর্ষদের ভাবমূর্তি দেখতে পারেন। যে ব্যাংকের পর্ষদ যত বেশি স্বচ্ছ সেই ব্যাংক তত বেশি নিরাপদ।
প্রতিটি ব্যাংকের ওয়েবসাইটে পরিচালনা পর্ষদের নাম ও পরিচয় দেয়া থাকে। তাদের নিজস্ব ব্যবসায়ী স্বচ্ছতা বিবেচনায় নেওয়া উচিত। ওই ব্যাংকের বড় গ্রাহক কারা তা দেখতে পারেন। যেমন কোনো ব্যাংকের বড় গ্রাহক কারা, অর্থাৎ ব্যাংকটি আমানতের টাকা কাকে ঋণ দিচ্ছে সে বিষয়ে খোঁজ নিন। ব্যাংকগুলো প্রতি বছর যে বার্ষিক প্রতিবেদন তৈরি করে সেখানে কয়েকজন শীর্ষ গ্রাহকদের নাম ও ঋণের পরিমাণ উল্লেখ থাকে। ৩. নিয়োগ প্রক্রিয়া ও পেশাদারিত্ব কত আছে বিবেচনায় আনতে পারে। যে ব্যাংকের কর্মকর্তা কর্মচারী নিয়োগ প্রক্রিয়া যত স্বচ্ছ সেই ব্যাংক ততটা ভালো, কারণ দিন শেষে ব্যাংকের কর্মকর্তারাই ব্যাংককে ভালো রাখতে পারে। পাশাপাশি ব্যাংকটির শীর্ষ কর্মকর্তাদের পেশাদারিত্বও একটি গুরুত্বপূর্ণ বিষয়। এইসব বিষয়ে বিবেচনা নিয়ে আপনার জমানো টাকা নিরাপদ থাকতে পারে। এছাড়া ব্যাংকের নানা আর্থিক সূচক ও ভাবমূর্তিও বিবেচনায় নিতে পারেন। এসব তথ্য আপনি যাচাই বাছাই করেই ব্যাংকে টাকা জমা রাখতে পারেন, কারণ বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে অবশ্যই ব্যাংকে টাকা জমা রাখার আগে এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে।